200 মেগাপিক্সেল ক্যামেরার সাথে 5800 mAh battery. এছাড়াও 5G speed নিয়ে বাজার কাঁপাতে আসছে Nokia Edge 10 Pro 5G। Smart look, high quality processor, এছাড়াও থাকছে নতুন নতুন ফিচার্স। চলুন তাহলে জেনে নেই কবে আসবে এই ফোন এবং কত টাকা গুনতে হবে ফোনটি কিনতে চাইলে। তবে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন, না হলে পরে আফসোস করবেন। সবাই বলছে এই ফোনটা নাকি ওভারহাইপড। আসলে কি তাই, নাকি এর পিছনে অন্য কোনো গল্প আছে যা আপনাকে জানতেই হবে? এই ফোনের আসল হিরো কে, চলুন খুঁজে বের করি। এই ফোনটা কি শুধু টেক্সটবুক স্পেসিফিকেশনের সমষ্টি, নাকি হাতে নিলে এর ফিনিশড পারফেকশন আপনাকে মুগ্ধ করবে? Nokia Edge 10 Pro 5G দিচ্ছে 6.7 ইঞ্চির এক সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে 120 Hertz refresh rate। Display next level refresh রেটের মসৃণতা তুমি স্ক্রলে স্ক্রলে বুঝবা, বিশেষ করে গেমাররা যখন হাই গ্রাফিক্স গেমে ঢুকবে। 4200 নিট ব্রাইটনেস, মানে সূর্যের কড়া আলোতেও তোমার স্ক্রিন থাকবে ক্রিস্টাল ক্লিয়ার। এছাড়াও এর 2.7 ইঞ্চি সুপার অ্যামোলেড কভার ডিসপ্লে, এটা শুধু সুন্দর নয়, 200 মেগাপিক্সেলের ফটোগ্রাফির অপশনও দেয়। এটা কি শুধু একটা সেকেন্ডারি স্ক্রিন, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও অনেক কিছু? ডিসপ্লে ঝলক তো দেখলেন, এবার চলুন এর ইঞ্জিনের চোখ রাখি, মানে পারফরমেন্সে। এই ফোনটা কি শুধু সুন্দর চেহারা নিয়ে এসেছে, নাকি এর ভিতরেও আছে আসল পাওয়ার? Snapdragon 8 Elite 2 processor, যা এনার্জেটিক পারফরমেন্সের জন্য পরিচিত। 8 by 12 GB RAM R clean UI সহ UFS 4.0 type storage, মানে অ্যাপস ওপেন হবে বিদ্যুতের গতিতে। মাল্টিটাস্কিং, এক অ্যাপস থেকে আরেক অ্যাপসে লাফিয়ে বেড়ানো, কোনো ল্যাগ নেই। যারা অফিস বা বিজনেসের কাজ করেন, তাদের জন্য এই ফোনটা হবে এক ওয়ার্ক হর্স, যা কোনো কাজে পিছপা হবে না। পারফরমেন্সের কথা তো শুনলেন, এবার আসল টেস্ট গেমিংয়ে। হেভি গেমে যখন তুমি ঢুকবা, তখন এর গ্রাফিক্স আর ফ্রেম রেট দেখে তোমার চোখ কপালে উঠবে। মসৃণ গেমিং এক্সপিরিয়েন্স দিবে কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ ছাড়াই। PUBG, Free Fire, Call of Duty সব চলবে মাখনের মতো। তোমরা যদি দিনরাত গেমিং করো, এই ফোনটা তোমাদের জন্য কতটা উপযুক্ত হবে সেটা তোমরাই ভালো বলতে পারবে। এবার চলো ক্যামেরার দিকে। Nokia Edge 10 Pro 5G নিয়ে এসেছে ট্রিপল ক্যামেরা সেট, যার মেইন লেন্সটা 200 মেগাপিক্সেলের। 130 স্টেজ জুম আর 8K OIS recording. ক্যামেরার এই দানবীয় ক্ষমতা কি সত্যি ছবি তোলার অভিজ্ঞতা বদলে দিবে? ক্যামেরা লাভার যারা, তারা এই ক্যামেরার চোখ রেখে নতুন একটা জগৎ দেখতে পাবে। হাই ডিফিনিশন স্ক্রিন টোন, অবিশ্বাস্য ডিটেলস, প্রতিটি ছবি যেন এক মাস্টারপিস। আর 25 মেগাপিক্সেলের পাঞ্চ হোল সেলফি ক্যামেরা, যা 4K by 60 FPS video option O EIS stability support করে। ভিডিও করার সময় হাত কাঁপলেও ভিডিও আসবে স্মুথ। Nokia Edge 10 Pro 5G-তে আছে 5800 স্ট্যান্ড ব্যাটারি, যা 70 ওয়াট চার্জিং সাপোর্ট করে, মানে খুব কম সময়ে ফুল চার্জ হয়ে যাবে। এছাড়াও রিভার্স ওয়্যারলেস চার্জিং এর মতো আধুনিক ফিচার্সও আছে। অন্যান্য ফিচারের মধ্যে থাকছে USB Type C port, Dolby Atmos supported stereo speaker এবং মাল্টিপল মাইক্রোফোন। সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। হাইব্রিড সিম স্লট, যেখানে 512 GB memory card ব্যবহারের অপশনও আছে, মানে স্টোরেজ নিয়েও টেনশন শেষ।
Under display optical fingerprint sensor, যা ফাস্ট স্ক্যানিং আর কুইক রেসপন্স দিবে। 5G network speed আর IP68 certified হওয়ায় ধুলোবালি বা পানিতেও ফোন থাকবে সুরক্ষিত। এই ফোনটা যেন সব দিক থেকে এক সম্পূর্ণ প্যাকেজ। কিন্তু এখানে কি সব শেষ? কোনো ফোনই তো নিখুঁত হয় না, তাই না? এই ফোনেরও কিছু দুর্বল দিক আছে যা আপনার জানা দরকার। যেমন হাইব্রিড সিম স্লট, মানে আপনি একসাথে দুইটি সিম আর মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। 512 জিবি র্যাম থাকায় এটা কোনো বড় সমস্যা না। এছাড়াও এত উন্নত প্রসেসর আর ফিচারের কারণে এর দাম মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে থাকতে পারে। যদিও আমরা এখনো সঠিক দাম জানি না, তবে এমন স্পেসিফিকেশন দেখলে একটা ধারণা তো করাই যায়। একটা সৎ রিভিউ দিতে গেলে এই দিকগুলো তুলে ধরা প্রয়োজন। এই ফোনটা আপনার সব চাহিদা পূরণ করতে পারবে তো? তো সব ভালো মন্দ দিক বিচার করে শেষ প্রশ্ন হলো, এই ফোনটা কি আপনার টাকার যোগ্য সম্মান দিতে পারবে? যারা গেমিং, ফটোগ্রাফি বা অফিসিয়াল কাজের জন্য একটা পাওয়ারফুল এবং স্টাইলিশ ফোন খুঁজে থাকেন, তাদের জন্য Nokia Edge 10 Pro 5G একটা দারুণ অপশন হতে পারে। কিন্তু এর দাম যদি বেশি হয়, তাহলে এর বিকল্প বাজারে অনেক থাকবে। এমন বাজেট ফোনের রিভিউ আরও চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, মিস করলে আফসোস করবেন। আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা নতুন ফোন কেনার কথা ভাবছে, এবং কমেন্টে জানান Nokia Edge 10 Pro 5G নিয়ে আপনার কি মনে হয়, এটা কি ওভার হাইপড নাকি আসল বস? আর হ্যাঁ, শুরুতে একটা প্রশ্ন করেছিলাম এই ফোনের আসল হিরোকে। আমার মনে হয় এর 200 মেগাপিক্সেল ক্যামেরা আর 5G স্পিডের আসল হিরো, যা আপনাকে এক নতুন স্মার্টফোন এক্সপেরিয়েন্স দিবে। কিন্তু এর কভার ডিসপ্লেটাও কম যায় না। আপনার কোন ফিচারটাকে হিরো মনে হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা S24 Ultra versus Xiaomi 15 Ultra এর চরম লড়াই দেখব। কোন ফোন সেরা সেটা জানতে হলে পরের ভিডিওর জন্য চোখ রাখুন, কারণ সেখানে থাকছে আরও চমক। সেই ভিডিওটা মিস করলে কিন্তু আফসোস করবেন।